যেহেতু কাদিয়ানিরা দেশ এবং স্বাধীনতার দুশ্মন সেহেতু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের জনগণের সামনে জুলাই অভ্যুত্থানে যারা এক সাগর রক্ত দিয়েছে তাদের সামনে আমি একটা প্রস্তাব পেশ করতে চাই সেই প্রস্তাব সেই প্রস্তাবে আপনারা সারা দেবেন সম্মতি দেবেন আমি আশা করি প্রস্তাব হচ্ছে এক নম্বর প্রস্তাব গাদিয়ানীদের সমস্ত বই পুস্তক আজ থেকে বাধাপ্ত ঘোষণা করা হলো টু নাম্বার প্রস্তাব আছে আজ থেকে এই জনত আদালতে জনগণের আদালতে দেশের মানুষের কাছে এই মর্মে প্রস্তাব পেশ করা হচ্ছে আজ থেকে গাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করা হলো সুধরণ পরিষ্কার বলছি গণপ্রজাতন্ত্রী সরকার সরকার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাজনৈতিক দল এদেশের বুদ্ধিজীবী এদেশের সমাজকর্মী রাজনৈতিক ব্যক্তিবর্গ আপনাদের সকলের কাছে আমাদের উদার্ত হবান এদেশের প্রজাতন্ত্রের কর্মচারী কর্মকর্তা সকলকে বলছি যেহেতু জনতার আদালত থেকে ঘোষণা হচ্ছে সমাবেশ থেকে ঘোষণা হচ্ছে কাদিয়ানিদের বই পুস্তক বাজেয়াপ্ত করতে হবে ঘোষণা হচ্ছে কাদিয়ানিদের আমুসলিম ঘোষণা করা হচ্ছে সেহেতু আজ থেকে বাংলাদেশের কোথাও কাদিয়ানিদের বই পুস্তক থাকতে পারবে না আইনশৃঙ্খলা ¡No está pronto!